হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে, গোপালনগর। আমার ভাসুরের মেয়ের বিয়ে, নিজেদের বাড়িরই বিয়ে। তো কিন্তু বাচ্চা নিয়ে দুপুরবেলা আসার কথা ছিল, কিন্তু বাচ্চা নিয়ে সত্যি কথা বলতে আসতে পারিনি, কারণ আমার মেয়ে খুবই জ্বালাতন করে। যেহেতু লোকের বাড়ি গিয়ে আর কী করে খাবো, ঘুম পাড়াবো, আর যেহেতু বিয়ে বাড়ি সবাই ব্যস্ত থাকবে, এর জন্যই আসা হয়নি। তো এদিকে দেখো আমরা কিন্তু ট্রেন ফেলও করে গেছি, রেডি হতে দেরি হয়ে গেছে, এর জন্য বাড়ির লোক সবাই 4:30 ট্রেনে চলে এসেছিলো, আর আমি 6টা ট্রেনে এসেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো বিয়ে বাড়ি কিন্তু পৌঁছে গেছি। তো এই বছর শীতকালে এইটাই কিন্তু আমার প্রথম বিয়ে বাড়ি, আমি কিন্তু আর কোনো বিয়ে বাড়ি নিমন্ত্রণ পাইনি। তো এদিকে এসেই দেখো পুচকু ও নাচ শুরু করে দিয়েছিল আর কি, ও দিদির সাথে। তো তোমরা কারা কারা বিয়ে বাড়ি যেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো আমার মা সবাই মিলে পুচকুর সাথে কথা বলছে, খেলছে, সোয়েটার পরে ওর ক্লিপ চুল সব ঘেটে গেছিলো। এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু পুচকুর সাথে কথা বলছে। এদিকে অনেকেই আছে, আমি কফি যেহেতু খাইনি। এদিকে সবাই বলছিলো ফুচকাটা খুব ভালো হয়েছে, ফুচকাটা খেতে। তো ফুচকা খেয়েছিলাম, খুবই ভালো হয়েছিল খেতে। তো দেখো ঘুরছি ফিরছি আমরা। তো বিয়ে বাড়িতে তেমন লোক ছিল না, যেহেতু 6টা ট্রেনে বলতে এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় যেহেতু শীতকাল, তো এর জন্য বিয়েবাড়ি 8টার পরে লোক এসছিলো আর কি, মানে একটু ভিড় ভিড় হয়েছিলো। এদিকে দেখো ফাঁকা থাকতে থাকতে আমরা কিন্তু আমার মা আর কি, আমার মারও নিমন্ত্রণ ছিল, মাও গিফট দিয়ে দিল কনেকে। আর আমিও কনের সাথে একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কনেকে কী মিষ্টি লাগছে, খুবই মিষ্টি। কনের কিন্তু কাকি হই আমি। তো এদিকে দেখো আমি কিন্তু বয়স অনেকই ছোটো, কিন্তু মানে সম্পর্কে কাকি হই। তো এদিকে দেখো আমি কিন্তু আমার ননদের সাথে একটু ভিডিও মানে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, তাই বলছিলাম তোমার কোন নাম্বারে পাঠাবো আর কি, সেটাই কথা হচ্ছিল। এদিকে দেখো পুচকুর একটু ছবি তুলছিলাম, ফটোশ্যুট চলছিল, মামা তুলে দিচ্ছিল ছবি, তাই দেখো ও দুষ্টুমি করছিল। এদিকে দেখো আমার যে কনে তার দিদির সাথে দেখা হয়ে গেল, তার সাথে আমি ডিএলএডও করেছি, তো একটা ভালো ফ্রেন্ডশিপও তৈরি হয়ে গেছিলো। তো তাই ছবি তুলে নিয়েছিলাম, একটু ভিডিও করছিলাম। এদিকে দেখো আমার যা সব পুচকে পাচকা, মানে আমার জায়ের মেয়ে, আমার মেয়ে, তারপরে আমার ননদের ছেলে, তারপর আমার একটা জায়ের মানে বড়দির বড়দি না মেজদি, তার মেয়ের সাথে ছবি তুলে নিচ্ছিলাম। এদিকে দেখো পুচকুকে খাওয়ানোর সময় এত ঝামেলা হয়েছিল, কী বলবো, আমাদের অবস্থা দেখে বুঝতেই পারছো আমরা কীভাবে পুচকুকে খাইয়েছিলাম। এদিকে দেখো কিন্তু ওকেও কী দিয়ে দিয়ে বারবার দেখানো হচ্ছিলো, যে খুবই কষ্ট করে ওকে খাইয়েছি, প্রায় আধা ঘন্টা লেগে গেছে ওকে খাওয়াতে। তারপরে দিকে দেখো আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছিলাম প্রথম ব্যাচেই।
মেনু কার্ডে দেখো আছে লেবু লবণ, রাধা পল্লবী, আমরা পল্লবী বলি না, চানা মটর, আলু চিপস, সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল, ইঁচড় চিংড়ি, দই কাতলা, স্যালাড, চিকেন কষা, চাটনি পাঁপড়, চমচম, নলেন গুড়ের রসগোল্লা, আইসক্রিম, হজমোলা, আরও চিকেন পকোড়া আর কফি।
পল্লবী।
কফি আমি খাইনি, ফুচকাটা খেয়েছি আর চিকেন পকোড়া একটুখানি খেয়েছিলাম। তো এই ছিল আজকে মেনু, এখন আমাদের খাওয়া দাওয়া হবে।
এই পাশে রাখলে কি হবে? এদিক থেকে দেবে তো? তুমি কি ব্লগ বানাচ্ছ? আমি
হ্যাঁ।
তো এদিকে দেখো আমি একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম, যেগুলো সব উল্টে পাল্টে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো আমার মা পেছন থেকে দেখছিলো তোরা আবার কী করিস। আমি আর আমার দাদা পাশাপাশি বসেছিলাম, আর সামনে আমার ননদের ছেলে আর আমার হাজব্যান্ড বসেছিল। তো প্রথমেই দিয়ে দিয়েছিল দেখো চানা মশলা আর হ্যাঁ চানা মশলা তরকারি আর হচ্ছে রাধা পল্লবী। তো ভালোই হয়েছিল খেতে। তো তারপর দেখো দিয়ে দিয়েছিল লেবু, তারপরে সাদা ভাতও দিয়ে দিয়েছিল। আমার হাজব্যান্ড যেহেতু নেয়নি, তো আমার হাজব্যান্ডকে এক কামড় খাইয়ে দিয়েছিলাম। ও তো সব না নেওয়া লোক আর কি, কিছুই নেয় না, কিছুই নেয় না, দু একটা ভাত খাবে ব্যাস, মানে একদমই কম খায়, খুব কম খায়। যেহেতু বিয়ের চাপ ছিল এতদিন, তো শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, তো একদম খেতেও পারছিল না। তো আজকেও খুব চাপ ছিল, যেহেতু ফোন আসিল আজকে না কালকে বেরোবে রেজাল্ট, মানে লিস্ট বেরোবে। তো যাই হোক, এদিকে দেখো আমাদের কিন্তু ইঁচড় দিয়েছিল, ডাল দিয়েছিল, জানি না কী করে ভিডিওটা আউট হয়ে গেল। তো এদিকে দেখো আমাদের খাওয়া কিন্তু হয়ে গেল প্রায় কমপ্লিটের দিকে। মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই দেওয়া হয়েছিল। তো চাটনিটা আমার খুব ভালো লাগছিলো খেতে। তারপরে দেখো মিষ্টি খেয়ে নিচ্ছিলাম, আর আইসক্রিমটা আমার সত্যি খুব ভালো লেগেছিলো। আমি অনেক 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 দিনই আইসক্রিম খাই না, কারণ আমার হাজব্যান্ড খেতে দেয় না, যেহেতু পুচকি পেটে ছিল, তারপর পুচকি হয়েছে, ও ঠান্ডা লেগে যাবে বলে। আর গরমকালের দিনও মানে আমার ঠান্ডা দোষ আছে, আর যেহেতু অ্যালার্জি ঠান্ডাতে আমার মেয়েরও ঠান্ডা লেগে যাবে, এর জন্য আইসক্রিমটা খাওয়া হয় না, মানে অনেক দিনই খাই না, খেতে দেয় না, মানে টেবিলেই না করে দেয় আমার হাজব্যান্ড, তো সেখানে খাওয়া হয় না। আজকেও খেতে বারণ করেছিল, কিন্তু আমি আজকে আবার একটা নিয়েছিলাম যে আমি খাবোই খাবোই, যা হোক হোক আমি বাড়ি গিয়ে ওষুধ খেয়ে নেবো। সত্যিও খেয়ে নিয়েছিলাম ওষুধ, তা না হলে সত্যি তাও গলা ব্যথা করছিলো আমার, যেহেতু সহ্য হয় না কিন্তু ইচ্ছা তো করে। তো যাই হোক, আইসক্রিমটা আমি খেয়েছিলাম, আর নলেন গুড়ের মিষ্টিটা অল্প একটু খেয়েছিলাম, বেশিটা পুরোটা খেতে পারিনি। এদিকে দেখো সবার কিন্তু খাওয়া হয়ে গেল, আর এদিকে আমি আইসক্রিম খুলে লাস্টে খেয়েও নিয়েছিলাম। তো এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এদিকে বড় চলে এসে, আমরা যখন বেরোবো আর কি, তখন দেখি বরযাত্রী ঢুকছে, আর বড় আগে এসে গেছে। তো বরের একটু ছবি একটু ভিডিও করে নিলাম। বরের সাথে তেমন আলাপ হয়নি, আমি জাস্ট এমনি ভিডিও করেছিলাম, যেহেতু অনেক ভিড় ছিল, মাত্র এসে সবে বর বসেছে। এদিকে সবাই বর একটু নার্ভাস ছিল।
তো এদিকে দেখো আমার মেয়েকে কিন্তু আমি সোয়েটার পরিয়ে দিয়েছি। তারপর এদিকে আমরা রওনা হব, সবাই এসে গেলেই। পাপার কোলে বলছে যা সব শেষ হয়ে গেল, কারণ আমরা চলে যাচ্ছি, ও বুঝতে পেরে গেছে। আমার মেয়েকে কিন্তু খাইয়ে দিয়েছি, এবার ও ঘুমিয়ে পড়বে, কিন্তু ঘুমায়নি, যেহেতু অত রাত হয় না, তো অত হয়নি, তো বাড়ি গিয়েও ঘুমিয়েছিল আর কি। এদিকে দেখো স্টেশনে একজনেরও টমেটো পড়ে গেছিলো, তাকে দিয়ে দিচ্ছিলো তুলে। এদিকে দেখো এমনভাবে হাঁটছে, আমরা সবাই খুবই হাসাহাসি করছিলাম স্টেশনে এসে। এদিকে দেখো ওকে পুরো পুতুল, কাঠের পুতুলের মতো লাগছে দেখতে আর কি, ওরকমভাবেই হাঁটছিল। তো এদিকে দেখো এখানে কিন্তু সবাই আমরা বসে রয়েছি আর কি, রেডি হচ্ছে, সোয়েটার পরছি, তারপরে চাদর, এখানে সবাই ছিল। আর আমার মা আর দাদা কিন্তু বাইকে চলে গেছিলো, যেহেতু দেরি হবে ট্রেন আসতে। আর আমার বাবা ছিল এখানে, তো আমার ফ্যামিলি শ্বশুরবাড়ির সবাই এখানেই ছিলাম, ট্রেনে করেই যাব বাড়িতে। এদিকে দেখো আমার জায়ের মেয়ে কী সুন্দরভাবে হেঁটে দেখাচ্ছিল কুজো হয়ে, খুবই কুইট লাগছিল ওদের নিয়ে হাসি মজাই করতে করতে আমাদের প্রায় ট্রেনও চলে এসেছিলো। এই দেখো পুচকি শুধু দৌড়োদৌড়ি, শুধু দৌড়োদৌড়ি করছিল, কী যে বলবো আমি। এদিকে দেখো তারপরে এমন ট্রেনে উঠলাম, সবাই আলাদা আলাদা বগি, মানে কেউ একসাথে উঠতে পারেনি, কেউ আগে চলে গেছে, কেউ মাঝখানে, আর আমরা সবার পেছনে একটা লাস্টের আমি, পুচকার ওর বাবা এক কামরায় বসে, ছোট্ট একটা কামরায় বসে তারপরে আকাইপুরে পৌঁছলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।